যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ের সাইবার সিস্টেম হ্যাক করেছে চীনের রাষ্ট্রীয় মদতপুষ্ট একটি হ্যাকার গোষ্ঠী। এই ঘটনায় মন্ত্রণালয়ের কর্মক্ষেত্র এবং গোপন নয় এমন কিছু নথিতে প্রবেশ করেছে হ্যাকাররা। মার্কিন কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন। ডিসেম্বরের শুরুর দিকে এই ঘটনা ঘটে। মন্ত্রণালয় আইন প্রণেতাদের কাছে একটি চিঠি দিয়ে বিষয়টি প্রকাশ করে। এতে হ্যাকিংয়ের মাধ্যম হিসেবে বাইরের পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠান বিয়ন্ড ট্রাস্টের নাম উল্লেখ করা হয়। মার্কিন অর্থ মন্ত্রণালয় একে বড় ধরনের সাইবার নিরাপত্তা লঙ্ঘন হিসেবে চিহ্নিত করেছে। মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, বিয়ন্ড ট্রাস্ট আট ডিসেম্বর হ্যাকিংয়ের আশঙ্কার কথা জানিয়ে সতর্ক করে। কোম্পানিটি প্রথমে দোসরা ডিসেম্বর সন্দেহজনক কার্যক্রম চিহ্নিত করে এবং পরে নিশ্চিত হয় যে তারা হ্যাক হয়েছে। মন্ত্রণালয় আরও জানায়, হ্যাকাররা কর্মীদের কর্মক্ষেত্র এবং নির্দিষ্ট কিছু নথিতে প্রবেশ করেছে, তবে গোপন নথির কোনো ক্ষতি হয়নি। হ্যাকিং কতদিন ধরে চলেছে এবং ঠিক কী ধরনের তথ্য চুরি হচ্ছে তা এখনও প্রকাশ করা হয়নি।